Hello friends, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। দেখো ভাত ফুটে গেছে, আর এদিকে বসিয়ে দিয়েছি ডাল। আর এখানে কাল রাতে যে কেটে রেখেছিলাম গাজর আলু, সেটা ভাজা। মেয়ে আজকে স্কুলে যাবে, তো ভাজিটা হয়ে গেলে ও এটা দিয়ে খেয়ে যেতে পারবে। আর এদিকে আমি ওর টিফিনের জন্য আম কেটে নিয়েছি। ওদের স্কুলে দুবার টিফিন, একটা ফ্রুট ব্রেক, এরপর লাঞ্চ ব্রেক। আর এদিকে লাঞ্চের জন্য আমি বানিয়ে নেব পরোটা। এখানে দিয়েছি চালের গুঁড়ো, আটা, আর যে ভাজলাম গাজর আলু সেটাকে একটু চটকে দিয়ে দিয়েছি, আর দিয়েছি একটু পেঁয়াজ। পরোটাটা হতে থাক, এদিকে আমি ডালটা ফোড়ন দিয়ে নিলাম। পরোটার এক পাশ হয়ে গেছে, যেই উল্টাতে যাব দেখি সাইডে ভেঙে যাচ্ছে। আসলে চালের গুঁড়োটা একটু বেশি হয়ে গেছে। দেখো লাঞ্চ বক্স রেডি করে দিয়েছি, পরোটার সঙ্গে দিয়েছি সস। আর এদিকে মেয়েকে স্নান করিয়ে ড্রেস পরিয়ে দিয়ে দিয়েছি খেতে। ও এখন স্কুলে যাওয়ার জন্য রেডি। ও ঠাম্মিকে বাই বললো প্রথমে, তারপরে আমাকে বাই করে চলে গেল স্কুলে। আর কাল রাতে যে বাইরে জামা কাপড়গুলো ছিল সেগুলো নিয়ে এলাম, এগুলো এখন ভাঁজ করব। তারপর দেখো নিয়ে নিয়েছি চা, চায়ের সঙ্গে নিয়েছি বিস্কুট আর চিড়ে। আর একটা জিনিস দেখাই তোমাদের, এক মাস বাড়ি ছিলাম না আর টেবিলটার অবস্থা তো গুছিয়ে নিই, তারপর তোমাদের আরেকবার দেখাই। আর এই বিছানাটার অবস্থা করেছে মেয়ে। দেখো পরিষ্কার করে নিয়েছি, একদম ভিজে কাপড় দিয়ে মুছেছি, না হলে এত ধুলো উঠতই না। আর বিছানাটাও পরিষ্কার করে নিয়েছি, ঘরও ঝাড়ু হয়ে গেছে। আর ক্যারাম বোর্ডটা দেখছো, এটা বিছানার উপরই রাখি, নিচে রাখলে কি ঝাড়ু দিতে অসুবিধে হয়।
আর আমি এদিকে এখন করব রান্না। স্নান হয়ে গেছে, আজ একটু গুছিয়ে নিয়েছি। এখানে নিয়েছি ধনে পাতা, টমেটো, তেজপাতা, জিরে, ওখানে মশলা, পেঁয়াজ, টক দই আর পনির। আজকে মঙ্গলবার, নিরামিষ। আমি টমেটোটা একটু পেস্ট করে নেব। দেখো হয়ে গেছে। চলো রান্নাটা বসিয়ে দিই। কড়াই গরম করে তেল দিয়ে নিয়েছি। এবার পনিরটা একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো। হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। ওই তেলে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দিয়ে দিলাম জিরে। জিরেটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর নুন। এখন দিয়ে দেব টমেটো পেস্ট। এটাকে একটু ভালো করে নেড়ে নিতে হবে, না হলে টমেটোর কাঁচা গন্ধটা থেকে যাবে। হয়ে গেছে। এর মধ্যে আমি এখন দিয়ে দেব জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য জল। এবার এটাকে একটু ভালো করে কষিয়ে নিই। হয়ে গেছে। এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম টক দই। এবার এটাকে ভালো করে কষিয়ে নিই। দই দিয়ে তো বেশ ভালোই জল বেরোয়। এর মধ্যে আমি একটু দিয়ে দিলাম চিনি। বাস হয়ে গেছে। এবার জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটুক, তারপর পনিরটা দেব। ঝোল ফুটে গেছে। এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলো। এখন দিয়ে দিলাম কসৌরি মেথি আর একটু ধনে পাতা। দেখো হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দুটো শিঙের মতো বানিয়ে দিয়েছি, আর একটু ধনে পাতা ছিল সেটা মাঝখানে দিয়ে দিয়েছি। আর এদিকে এখন হচ্ছে বৃষ্টি, খুব জোরে নয়, এই গুড়ি গুড়ি পড়ছে।
এখন 2:30 মতো বাজে, মেয়ের স্কুল থেকে আসার টাইম হয়ে গেছে, তো ওকে নিচ থেকে আনতে যাচ্ছি। এই মাত্রই বৃষ্টি হচ্ছিল, আর এখন দেখো রোদ উঠে গেছে। তো এই রাস্তার এখানে একটু দাঁড়াই, আকাশটা মেঘলা হয়ে গেছে, আবার বৃষ্টি আসবে। আর এদিকে দেখো একটা লোক কতগুলো ছাগলের পাল নিয়ে যাচ্ছে। ছাগলগুলো এত বড় বড়, আমাদের ওখানে এত বড় ছাগল কোনোদিন দেখিনি। এক একটা সাইজ মানে বিশাল বিশাল। বাস এসে গেছে। এই যে বড় ছেলেটি, ও পড়ে 11-এ, আর ওরা এক ক্লাসে। দেখো হাঁটতেই পারছে না, একদম টায়ার্ড। আবার আমরা বেরিয়ে পড়লাম, এবার যাচ্ছি ড্রয়িং ক্লাসে। আর এটা হলো আমাদের বিল্ডিং, তোমাদের আরেকবার দেখিয়ে দিলাম। ড্রয়িং ক্লাস থেকে বাড়ি চলে এসেছি, আর আসার সময় মেয়ে এই ছাতাটা নিয়ে এলো। এখন বৃষ্টির দিন, স্কুলে যেতে লাগবে। আর আসার সময় আমি কিছু সবজি আর আম নিয়ে এসেছিলাম। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা।